আপনার পরিবারে কি নতুন অতিথির আগমন ঘটতে যাচ্ছে, কিংবা আপনার পরিবারে ইতিমধ্যে নতুন অতিথির আগমন হয়ে গিয়েছে? তাহলে আমাদের এই সাতচল্লিশ পিসের প্যাকেজটি হতে পারে আপনার দুশ্চিন্তা থেকে মুক্তির উপায়। আসসালামু আলাইকুম, PonnoRokom page থেকে আপনাকে স্বাগতম। নবজাতকের জন্মের পর থেকে মা বাবার সব থেকে দুশ্চিন্তার বিষয় হলো মানসম্মত পণ্য কোথায় পাওয়া যাবে, আর পাওয়া গেলেও একই সাথে পাওয়া যাবে কিনা সেই বিষয়ে। আর তাই আমরা এই সমাধান নিয়ে এসেছি। বিগত তিন বছর যাবৎ আমরা আপনাদের সেবা প্রদান করে আসছি। শিশুর জন্মের পর থেকে প্রয়োজনীয় জিনিস নিয়েই আমাদের এই প্যাকেজটি। তাই আমাদের এই প্যাকেজটি মা বাবার জন্য যেমন হবে টেনশনের সমাধান, তেমনি আপনি যদি কাউকে গিফট করতে চান তাহলে এর চাইতে বেস্ট গিফট আর কিছুই হতে পারে না। আমাদের এই সাতচল্লিশ পিসের প্যাকেজটিতে কি কি থাকছে একটি একটি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা আমাদের এই প্যাকেজটিতে রেখেছি একটি মশারি বেড, যা আপনার শিশুকে পোকামাকড় এবং মশা থেকে রাখবে সুরক্ষিত। এবং আমরা এই বেডটিতে দিয়ে দিচ্ছি একটি বালিশ এবং দুইটি কোলবালিশ। আপনারা এই প্যাকেজটিতে আরও দেখতে পাচ্ছেন চার চারটি নকশি কাঁথা, যা প্রত্যন্ত অঞ্চলের মহিলাদের হাতে সেলাই করা। আমাদের এই প্যাকেজটিতে আরও থাকছে ছয় পিস বেক্সি বয়েল সুতিনিমা, যা আপনার বাচ্চার এই গরমের জন্য হবে বেস্ট সমাধান। আমাদের এই প্যাকেজটিতে আরও থাকছে বারো পিস বড় সাইজের সুতি নেপি, যা আপনার বাচ্চার জন্য হবে একটি বেস্ট সমাধান, কেননা জন্মের পর থেকে বাচ্চাদের নেপির বেশি প্রয়োজন হয়। আপনারা এই প্যাকেজটিতে আরও পেয়ে যাচ্ছেন একটি বড় সাইজের ক্যাপ টাওয়াল, যা পেঁচিয়ে আপনি চাইলে আপনার বাচ্চাকে কোলেও নিতে পারবেন কিংবা গোসলের পরও বাচ্চাকে এটি দিয়ে মুছিয়ে দিতে পারবেন। আমাদের এই প্যাকেজটিতে আরও থাকছে তিন তিনটি বিব, যা আমরা লোলদানি হিসেবে চিনি। বাচ্চাদের জন্য একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এই লোলদানি। আমাদের এই বিব তথা লোলদানির বিশেষ আকর্ষণ হলো এটির পিছনে ওয়াটারপ্রুফ করা, যা আপনার বাচ্চাকে ঠান্ডা থেকে রাখবে খুবই সুরক্ষিত। আমাদের এই প্যাকেজটিতে আর থাকছে তিন তিনটি ওয়াশেবল ডায়াপার, যার সাথে থাকছে ছয়টি প্যাড। আমরা এই প্যাডগুলো আমাদের এই ওয়াশেবল ডায়াপারের ভিতরেই দিয়ে দিব। আমরা আমাদের এই প্যাকেজটিতে দিয়ে দিচ্ছি একটি ইউরিন ম্যাট, যা আপনার বেবির জন্য খুবই প্রয়োজনীয়। আমাদের এই প্যাকেজটি থাকছে আরও একটি ক্যাপ সেট। এখানে থাকছে এক জোড়া মোজা, যা আপনার বাচ্চার খামচি থেকে আপনাকে রাখবে সুরক্ষিত। এবং এখানে আরও থাকছে এক জোড়া পায়ের মোজা এবং একটি ক্যাপ। আপনার শিশুর নখ কাটার জন্য আমরা এখানে দিচ্ছি একটি নেল কাটার এবং বাচ্চাদের নাক পরিষ্কার জন্য আমরা দিচ্ছি একটি নোজ ক্লিনার। এরই সাথে এই প্যাকেজটি থাকছে একটি কাচের পিডার, যার মধ্যে একটি রাবারের প্রোটেক্টর দেওয়া আছে, যা আপনার বাচ্চার হাত থেকে পড়লেও যাতে না ভেঙে যায়। এবং এই পিডার পরিষ্কার করার জন্য আমরা দিচ্ছি দুই দুইটি ক্লিনার এবং এরই সাথে দিয়ে দিচ্ছি একটি এক্সট্রা নিপেল। বাচ্চারা দুধ পান করার পর বাচ্চাদের জিহ্বায় দুধ লেগে থাকে, আর সেই জন্যই আমাদের এই প্যাকেজটি থাকছে একটি জিহ্বা পরিষ্কারক বা টাং ক্লিয়ার। সবশেষ আমাদের এই প্যাকেজটি থাকছে আপনার বেবির কান পরিষ্কার করার জন্য একটি কটন বাড। আমাদের এই টোটাল প্যাকেজটি আপনি যদি বাহিরে থেকে কিনতে যান অথবা আমাদের থেকেও আলাদা আলাদা কিনেন, তাহলে এর দাম পড়বে প্রায় পাঁচ হাজার তিনশো আশি টাকার মতো। কিন্তু আমরা এই ডিসকাউন্টে আমাদের এই প্যাকেজটি দিয়ে দিচ্ছি মাত্র সাঁইত্রিশশো টাকায়।
আরও আছে, আরও আছে, দাঁড়ান। আমাদের এই প্যাকেজটিতে যেমন রয়েছে ডিসকাউন্ট, তেমনই পুরো বাংলাদেশে এর ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই আর দেরি কিসের, এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে অথবা সেন্ড মেসেজ বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন। আর আপনার আদরের সোনামণির এক্সট্রা যত্ন নিতে ভুলবেন না কিন্তু।